সাংবাদিকদের ভাইয়ের সাথে আমার মত বিনিময়ের প্রধান উদ্দেশ্য কিছু কথা বলবো আপনাদেরকে। প্রথমত হচ্ছে, আপনারা জানেন ফেসিবাদ সরকার পতনের পর দেশের বর্তমান পরিস্থিতি, সামনে হয়তো নির্বাচনের ঘোষণা তারা দিয়েছেন ফেব্রুয়ারিতে হবে সম্ভাবনা দেখ। এই উপলক্ষে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের তারুণ্যের অহংকার দেশ নায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে ধরনের আমাদের পথ চলার জন্য, দেশ চালানোর জন্য, দেশের জনগণের কাছে কাছে যাওয়ার জন্য যে একত্রিশ দফা দিয়েছেন আমাদের দেশ গড়ার লক্ষ্যে, সেই একত্রিশ দফা সামনে নিয়ে এবং সাথে নিয়ে আমরা আমার যারা নেতৃবৃন্দ আছেন এবং কর্মী যারা আছেন, বিএনপি যারা আপনারা শুভাকাঙ্ক্ষী, দেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই একসঙ্গে এগিয়ে যাব। এই কারণেই সামনে নির্বাচন আসছে। আমি আপনাদের পক্ষ থেকে যদি আপনাদের পক্ষ থেকে কোনো সহযোগিতা পাই এবং নাগরপুর দেলদুয়ারের জনগণের যদি সহযোগিতা পাই, সেই ক্ষেত্রে আমি সামনে নির্বাচনে আমি এমপি হিসাবে মনোনয়নপত্র দাখিল করব। যদি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের তারুণ্যের অহংকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক যদি উনি মনে করেন আমি সুযোগ্য এখানে কাজ করার জন্য, যদি আমাকে নমিনেশন দেয়, আমি আপনাদের জন্য কাজ করে যাব এবং আমি ভোটে পদপ্রার্থী হব। এবং যদি আমাকে ছাড়া যে কাউকে যদি দেয়, সে যদি আমাদের চেয়ে যোগ্য ব্যক্তি হয়, সেই ক্ষেত্রে আমরা সবাই মিলে তার আমরা নির্বাচন করব এবং দেশকে গড়ার জন্য আমরা তার এই সবাইকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমাদের তারেক রহমানের, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যে একত্রিশ দফার মাধ্যমে দেশকে পরিচালনা করার জন্য, দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য যে একত্রিশ দফা দিয়েছেন, এই এইটার লক্ষ্যে আমরা সবাই সবাই এগিয়ে যেয়ে আমরা কাজ করব। আর এইখানে আমার কিছু ব্যক্তিগতভাবে যে মতামত, সেই মতামতটা হচ্ছে আমি আপনাদেরকে বলতে চাই, একত্রিশ দফা একটা এমপি বা একটা মিনিস্টার বা মন্ত্রী তার বাস্তবায়ন করা সম্ভব নয়।
এই যে দোতলা দোতলা হ্যাঁ, বিল্ডিং এর দোতলা।
সারা দেশ এবং সারা একটা দল যখন দেশে দেশে আসবে, দেশ পরিচালনা করবে, সারা সামগ্রিক এই দেশকে আমাদের ওই দলটি এগিয়ে নিয়ে যাবে।
আরে সিঁড়িতে ওটা দোতলা আন্ডা কোথায় আন্ডা ফুটলা তো এই যে লোক হইলো দোকান আমরা।
তারপরও কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানে ব্যক্তিত্বদের, কিছু কিছু এমপি এমপি মিনিস্টারদের তাদের নিজস্ব একটা ধারা থাকে, নিজস্ব একটা চিন্তাধারা থাকে যে কোন কোন ধারা নিয়ে তারা আগাবে।
হ্যাঁ, তো গ্যাস কালার গ্যাস কালার গ্যাস কালার নতুন নতুন।
আমি একত্রিশ দফা সম্পূর্ণ নিজে কাজ করতে পারবো না, দেশ সামগ্রিক সবাই মিলে কাজ করবে। এর মাঝে তিনটি ধারা নিয়ে আমি একটু এগিয়ে যাব এবং আপনাদের বলতে চাই সে তিনটি, একটা চিকিৎসা, কর্ম এবং শিক্ষা। এই তিনটিতে আমি সর্বাত্মকভাবে আমি যদি মনোনয়ন পাই বা আমি যদি নির্বাচিত হই বা মনোনয়ন না পাই বা নির্বাচিত না হই, তারপরেও এই তিনটি ধারা নিয়ে আমি আপনাদের নাগরপুর এবং দেলদুয়ারের উন্নয়নের জন্য আমি এগিয়ে যাব। সেটা হোক আমার নিজের পার্সোনাল ব্যক্তিগত ফান্ড থেকে, হোক আমার দেশের ফান্ড থেকে, হোক আমার বিদেশি ফান্ড থেকে, উন্নয়নের লক্ষ্যে আমি এই তিনটি ধারা সামনে নিয়ে আপনাদের সাথে আমি এগিয়ে যাব। এই তিনটি ধারা আমি আপনাদেরকে আবার রিপিট করে বলছি, চিকিৎসা, শিক্ষা এবং কর্ম। কর্ম না থাকলে আমার ছেলে মেয়ে বা আপনাদের ছেলে মেয়েকে আপনারা লেখাপড়া করাতে পারবেন না, সেজন্য কর্মটা আমাদের খুবই দরকার। এই কর্মটা করতে গেলে কি করতে হবে, আমাদের নাগরপুর এবং দেলদুয়ারে আমাদের কর্মজীবীদের জন্য, মানুষের জন্য হয় ফ্যাক্টরি করতে হবে, ইন্ডাস্ট্রিয়াল জোন বানাইতে হবে, হয়তো তাদের কাজের সংস্থান করে দিতে হবে, যাতে তারা নিজেরা কাজকর্ম করে নিজের বাড়িতে থেকে তার ছেলে মেয়েদেরকে তারা শিক্ষা ব্যবস্থা করতে পারে। আর চিকিৎসা ক্ষেত্রে আমি কেন ইম্পর্টেন্স দিচ্ছি, গুরুত্ব দিচ্ছি, একটা মানুষ যদি সুস্থ না থাকে সে কাজও করতে পারবে না, লেখাপড়াও করাতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। সো সেই সেই কারণে আমি চিকিৎসা ক্ষেত্রটা বেশি প্রাধান্য দিচ্ছি। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমি আপনাদেরকে বারবার বলছি, আমি আসছি আপনাদের সেবা করার জন্য। বিগত চোদ্দ পনেরো বছর আমি আপনাদের সাথেই ছিলাম, হয়তো অনেক নেতৃবৃন্দ আমাকে দেখেন নাই, হয়তো দেখছেন। আমি আসলে নতুন করে আসিনি, আমি পুরাতন ভাবেই আপনাদের সাথেই ছিলাম। আপনারা হয়তো নেতৃবৃন্দ অনেকেই জানেন। তো আমি এইটাই বলবো সবসময়, যদি নেত্রী এবং আমাদের নেতা আমাকে মনোনয়ন দেন, আপনারা আমার সাথে কাজ করবেন, আমি আপনাদের সাথে কাজ করব। এবং আমাকে যদি নাও দেন, যাকে দিবে আমরা ধানের শীষের পক্ষ থেকে আমরা তার কাজ করব, আমরা কাজ করে জয়যুক্ত করে আমরা দেশকে এগিয়ে দেবো। তো তারেক রহমান সাহেব বিদেশি যতগুলো কমিটি করছেন তার মধ্যে অন্যতম অস্ট্রেলিয়া বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আমাকে ওনারা নির্বাচিত করেন। আমাকে উনি প্রথমে সেক্রেটারি দেওয়ারই চিন্তা ভাবনা করতেছিলেন, এটা চিরন্তন সত্য কথা। আমি নিজের থেকেই নেইনি, কারণ উনি জানেন আমি প্রতি বছরই দেশে তিন চারবার করে আসি দেশের এবং দলের কাজে করার জন্য। আমি যত কাজ করেছি টাঙ্গাইলে, যেমন আমাদের নেতা কর্মী যাদেরকে জেল জুলুম মানে যে হয়রানি করেছেন, হয়তো আপনার অনেক নেতৃবৃন্দের কাছে জেনে থাকবেন, আমি তাদেরকে জেল থেকে বের করার ব্যাপারে আমি অর্থনৈতিক যতটুকু পেরেছি আমি করেছি, এবং মানসিক যতটুকু মানে তাদেরকে দেওয়ার করেছি। এবং আমরা অস্ট্রেলিয়ার থেকে আমাদের টোটাল সারা বাংলাদেশে আমরা একটা ফান্ড ক্রিয়েট করে আমরা দেশে আমাদের পার্টির মহাসচিব এবং মির্জা আব্বাস ভাই এবং আমাদের যুগ্ম মহাসচিব রিজভী ভাই, ওনাদের কাছে আমি বড় একটা ফান্ড আমি হাতে তুলে দিই, সেটা আমার নেতৃত্বেই অস্ট্রেলিয়া থেকে এনে আমি তাদেরকে তুলে দিই।